ব্যারিস্টার সুমন বর্তমানে বাংলাদেশে যারা মোটামুটি একটু সোচ্চার হয়েছেন দুর্নীতির বিরুদ্ধে, যত মানুষ সোচ্চার হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ব্যারিস্টার সুমন। সেই ব্যারিস্টার সুমন যখন সংসদে গিয়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলছে, তখন তাকে হত্যার হুমকি দিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, এখান থেকে বোঝা গেল বাংলাদেশের একটা জায়গা নিরাপদ নয়, কারণ ব্যারিস্টার সুমন তো সরকারেরই একজন। সত্য কথা এবং দুর্নীতির উন্মোচন করার, মুখ উন্মোচন করার কারণে আজকে সেও রোষানলে পড়েছে। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি, যারা আদর্শবান রাষ্ট্র গঠন করতে চায়, দুর্নীতির টুটি যারা চেপে ধরতে চায়, যারা সমাজ থেকে বেইনসাফিকে উঠিয়ে দিতে চায়, ওই সমস্ত ব্যক্তিগুলো আজকে পনেরোটি বছর পর্যন্ত নির্যাতিত হচ্ছে। সুতরাং বাংলাদেশের কোথাও আর আমাদের নিরাপত্তার জায়গা নাই, নিরাপদভাবে আমরা ঘোরাঘুরি করতে পারছি না। সম্মানিত ভাইরা আমার, আসুন, এই জন্য আমরা বলতে চাই দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। বাংলার এই জমিনে দুর্নীতিবাজদের কোনো ঠাঁই নাই। দুর্নীতিবাজ যারা আছে তাদের টুটি চেপে ধরতে রাজি আছেন কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এক ব্যারিস্টার সুমন তার দলের লোক হওয়ার পরেও সে নিরাপদে থাকতে পারছে না। সুতরাং বোঝা যাচ্ছে ভিন্ন মতদর্শের ব্যক্তি যারা আছে তারাও নিরাপদে নেই। এজন্য আসুন, সুখী সমৃদ্ধশালী এবং নিরাপদ একটা রাষ্ট্র গড়ার জন্য আমরা সকলেই আত্মপ্রচেষ্টা নিয়োগ হই। দুর্নীতিবাজ যারা আছে, চাঁদাবাজ যারা আছে, সন্ত্রাস যারা আছে, বাংলাদেশটাকে, বাংলাদেশের অগ্রযাত্রাকে যারা রুখে দিতে চায়, আগামী দিনে তাদের কালহককে ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?